আল্লাহ তাআলা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বললেন, কদা রাব্বুক, তোমার রবের হুকুম আমার নির্দেশ রয়েছে, ইবাদত করবে তার, আমি আল্লাহ ইবাদত করার পরে তোমার বাবা মার খেদমত করবে। মনে রেখো, তোমার জীবদ্দশায় বাবা মার কোনো একজন কিংবা উভয়কে যদি পেয়ে যাও, ফালা তাকুল্লাহুমা উফিন, বাপ মার মনে আঘাত লাগবে, উহ শব্দটাও বলতে পারবা না, হারাম। সুবহানাল্লাহ। বাবা মা আঘাত পাবে, উহ এতটুকু শব্দ বলতে পারবা না, সুযোগ নাই তোমার জন্য। কি বলবা জানো? কুল্লাহুমা কাউলান কারীমা, একবারে সম্মান সূচক শব্দে বাবা মাকে ডাক দিবা, যে শব্দগুলো ওয়ার্ড দিয়ে সম্মানজনক ভাবে আম্মা জান, আব্বা জান, বাবা, আম্মা, মা, মোহাম্মদের সাথে ডাকবা। খবরদার, বাপ মাকে লাঞ্ছিত হয়, অপমানিত হয় এমন কোন শব্দ মুখে উচ্চারণও করা যাবে না, হারাম। পরে আয়াতে আল্লাহ পাক কি সুন্দর করে বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা, বাবা মার জন্য আনুগত্যের ডানা বিছিয়ে দাও। আনুগত্যের ডানা মানে কি? সর্বোচ্চ কোমল আচরণ বাপ মার জন্য করো, আর আমার কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমার বাবা মা ছোট্টবেলায় আমাকে স্নেহের কোলে যেভাবে আদর সুহাগ করে লালিত পালিত করেছে, তুমি আমার পিতা এবং মাতাকে তোমার রহমতের কোলে সেইভাবে লালন পালন করো। আল্লাহু আকবার বলেন। বাবা মার জন্য কি দোয়া হবে, কেমন দোয়া হবে, কোন ভাষায় হবে, কোন শব্দে হবে, সে দোয়াটাও আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে মুসলমানের কাছে এত সুন্দর ফর্মুলা আছে, এত সুন্দর জীবন বিধান আছে, যে মুসলমানের কাছে এত সুন্দর দিক নির্দেশনা আছে, সেই মুসলমান এই সমস্ত কিছু বাদ দিয়ে কিভাবে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, আমার তো বুঝে আসে না। কথা ঠিক না বেঠিক যদি বলেন? সেই মুসলমান কি করে বাপ মার সাথে খারাপ আচরণ করে, যে মুসলমানের কাছে আল্লাহ পাকের কোরআন থেকে এমন সুন্দর নসিহত আছে? সন্তান হয়ে বাবা মার বিচার করা যায় না। বাবা মা এমন একটা জায়গা, বাপ মা যদি অন্যায় করে, আমি এখানে সম্ভবত এখানকার পরিচালক যিনি মোহাম্মদ আকবর হুসাইন, এই যে এখানে একটা বাণী লেখা দেখেছি, বাণীটা এতটা হৃদয়ে লেগেছে, তিনি বলেছেন, মা যদি পতিতাও হয়, মা যদি বেশ্যাও হয়, তারপরে সন্তানের কাছে মা মাই। ঠিক কিনা বলেন? তোমার মা মুশরিকাও যদি হয়, তোমার মা মুশরিক, আল্লাহকে বিশ্বাস করে, তাও যদি হয়, নাস্তিকও যদি হয়, তারপরে তুমি সন্তান, তোমার কাছে তোমার মা মাই। আল্লাহু আকবার বলেন। তুমি সন্তান হয়ে ওই মায়ের বিচার করতে যেও না, ওই মাকে তুমি আদালতে উঠাতে যেও না, সালিশে দরবারে বসায়ও না, এই পাওয়ার তোমাকে দেওয়া হয় নাই।
সন্তান কোনোদিন বাপ মার বিচার করতে পারে না, বাপ মা জালেম হলেও পারে না, বাপ মা কাফের হলেও পারে না। বাপ মা যদি নিকৃষ্টতম খারাপ মানুষ হয়, তারপরও সন্তান বাবা মার বিচার করতে পারে না। সন্তান যেটা পারে, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করতে পারে, ঠিক কিনা জোরে বলেন? দ্বিতীয়, তাদের কাছে অনুরোধ করতে পারে। কি করতে পারে? বাবা মার কাছে অনুরোধ করা যায়, বাবা মাকে নির্দেশ দেওয়া যায় না, বাপ মাকে হুকুম করা যায় না, বাপ মার কাছে আবেদন পেশ করতে হয়। জোরে বলেন, আল্লাহু আকবার। একটা হাদিস শরীফ শুধু আপনাদের প্রমাণ শোনায় দেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বিখ্যাত সাহাবী। এই পৃথিবীতে যত হাদিস আমরা আপনাদের সামনে শোনাই, সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, তার নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম কবুল করার পরে মাত্র 4 থেকে 5 বছর রাসূলের সান্নিধ্য পেয়েছেন। মাত্র 4 থেকে 5 বছর সান্নিধ্য পাওয়ার পরে দুনিয়ার সবচেয়ে বেশি হাদিস একাই বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলের সামনে কান্নায় ভেঙে পড়লেন, কান্না করতে করতে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়ে বলছেন, আবু হুরায়রা, কি হয়েছে, কান্না করো কেন? আবু হুরায়রা বলছেন, আমার মা আমাকে মেরেছে। হুজুর বলেন, আবু হুরায়রা, মা তোমাকে মেরেছে, আমার কাছে বিচার নিয়ে এসেছো, মনে রেখো তোমার মা তোমাকে মেরেছে, তোমার মায়ের ব্যাপারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হস্তক্ষেপ করার অধিকার রাখি না। একটু বুঝতে পেরেছেন কথার গভীরতা কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। যিনি হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়, শারিয়ে শরিয়ত, শরীয়ত প্রণেতা আল্লাহ পাক যাকে বানিয়ে দিয়েছিলেন, এত শান এত মান, জমিনে যিনি হাঁটলে প্রচন্ড গরমের মধ্যে আকাশের মেঘমালা যাকে ছায়া দিয়েছে, মৃত গাছ যার সম্মানে জিন্দা হয়ে তাকে ছায়া দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাতের আঙুল ইশারা চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। কাল কিয়ামতের ময়দানে যার সুপারিশ ছাড়া বিচার কার্য শুরুই হবে না। কিয়ামতে যিনি আল্লাহর দরবারে চোখের পানি না ফেললে মানুষের জন্য মুক্তির রাস্তা খোলা হবে না, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার মায়ের বিচার করার অধিকার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবী, আমি আমার মায়ের নামে আপনার কাছে নালিশ কিংবা বিচার দেওয়ার জন্য আসি নাই। হুজুর বললেন, তাহলে কেন বিচার দেওয়ার জন্য, তাহলে কেন এলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবী, আমার মা আমাকে জিজ্ঞেস করেছে বাড়ি ফিরতে দেরি হয়েছে কেন? জবাবে বলেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলে জীবন ধন্য হয়ে যায়, তার দরবারে তো ছিলাম, এই জন্য আসতে দেরি হয়ে গেছে। আমার মা মুশরিকা আপনার নাম শোনা মাত্র তেলে বেগুনে জ্বলে উঠেছে, আমাকে মেরেছে, বৃদ্ধ মানুষ মেরেছে, আবার আপনাকেও গালমন্দ করেছে। আমি আপনার কাছে একটা আবেদন নিয়ে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেন। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তাআলা তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। এই দোয়াটা মুখ থেকে বের হতে না হতে আবু হুরায়রা হুজুরের দরবার থেকে বের হয়ে রাস্তায় এমন জোরে দৌড় দিয়েছে। সম্মানিত একজন মানুষ, সাহাবীদের মধ্যে মর্যাদাপূর্ণ, দুনিয়ার সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, 5374টা হাদিস একাই বর্ণনা করেছেন। তিনি যখন হঠাৎ করে দৌড় দিয়েছেন, সাহাবায়ে কেরাম মনে করেছে নিঃসন্দেহে আবু হুরায়রার মনে কোনো বিপদ হয়েছে। জামা টান দিয়ে ধরেছে, দাঁড়াও আবু হুরায়রা, যাও কোথায়, কোনো মুসিবত নাকি? বলে, জামা টেনে ধরো না, আমাকে ছেড়ে দাও। কেন দৌড়াও, কোনো মুসিবত হয়েছে নাকি? বলে না, মুসিবত হয় না, তাহলে এইভাবে পাগলের মতো দৌড়াও কেন? আমার নবীজি আমার মায়ের জন্য দোয়া করেছে, আবু হুরায়রার মাকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। আমি দৌড়াইয়া দেখতে চাই, আমি আগে আমার বাড়িতে পৌঁছায় যেতে পারি নাকি আমার নবীর দোয়া পৌঁছায় যায়। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দৌড়াতে দৌড়াতে ঘরের সামনে গেলাম, ঘরের দরজা ভিতর থেকে নক দেওয়া। আমি যখন নক দিলাম বাহির থেকে, ভেতর থেকে আওয়াজ এলো, আমার মা বলছেন, আবু হুরায়রা তুমি দাঁড়াও, আমি আসতেছি। আর হযরত আবু হুরায়রা বলেন, আমার মায়ের কণ্ঠের আওয়াজ শোনা মাত্র আমি বুঝতে পারলাম ওই শব্দের মধ্যে কুফুরির কোনো কর্কশতা ছিল না, ওই কণ্ঠের মধ্যে হেদায়েতের নমনীয়তা ছিল। আমার মা আমার জন্য দরজা খুলে দিলেন। তাকিয়ে দেখি আমার মা সদ্য গোসল করে এসেছে, গোসলের পানি তার সাদা চুল বেয়ে বেয়ে পড়ছে। আমার মা আমাকে ডেকে বলছেন, আবু হুরায়রা, তোমাকে মারার পরে আমি দারুণভাবে অনুতপ্ত হয়েছি, আমি লজ্জিত হয়েছি আর ভেবেছি, নিজেকে ধিক্কার দিয়েছি যে আমার ছেলে তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের খেদমতে হাজির হয়েছে। আমি আমার সন্তানটারে কেন মারলাম, কেন আঘাত করলাম, কেন বাজে কথা বললাম, আমি বড় অনুতপ্ত হয়েছি। আবু হুরায়রা, তোরে সাক্ষী রেখে আজকে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দোয়া করলেন আর সাথে সাথে কালিমা পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।